শ্যামাসুন্দর খাল। এই শ্যামাসুন্দর খালের ব্যাপারে এই এলাকার আলো বাতাসে বড় হয়েছে আমাদের এক ভাই, তো ওনার থেকে জানবো আর কি এটার ঘাঘরের এই শ্যামাসুন্দর খালের অতীত এবং বর্তমান চিত্রটা কি দেখেছেন।
অতীত ছিল।
আচ্ছা, আসসালামু আলাইকুম ভাই, আপনার নামটা বলেন।
মোহাম্মদ হারুন রশিদ।
হারুন ভাই, হারুন ভাই, আপনি এই খালটা সম্পর্কে একটু বলেন তো, আপনি কি দেখছেন?
জি। এটা যখন ছিল মনে করেন যে ঘাঘটের সঙ্গে মুখটা হচ্ছে ঘাঘটের সঙ্গে শুরু, আবার ঘাঘটের শেষ।
হ্যাঁ।
এর মাঝে মাঝতে ছিল যে এমন একটা পরিস্থিতি ছিল যে শ্যামাসুন্দরী পানি কাটার মতো কোনো বুদ্ধি ছিল না। শহরে এমন একটা পানি ইয়ে ছিল যে ময়লা পরিষ্কার এমন একটা ডাস্টবিন ছিল। মাঝতে একবার রাস্তার সাইডে গিয়ে তারপরে খাল বিল সুন্দরভাবে পরিষ্কার ছিল, মাঝতে আবার এটা ইয়ে হয়ে গেল, আবার মনে করেন জাবরা জঙ্গলে ভর্তি হয়ে গেছে।
এখানে কি আপনি নৌকা চলতে দেখছেন? এই নৌকা
হ্যাঁ, না, নৌকাটা এখানে কোনো কিছু ছিল না।
আচ্ছা আচ্ছা,
ছিল না। বর্ষাকালে এমন একটা পরিস্থিতি যে পানিতে ভরপুর হয়ে যায়, মানুষের চলাফেরার জন্য অনেক সমস্যা, যে উঁচে পড়ে যায়।
মানে পানি উপচায় পড়ে, আচ্ছা, এটা আমাদের বর্তমান যে অন্তর্বর্তী সরকার, সেটা এই শ্যামাসুন্দর খালটাকে একটা সুন্দর বিউটিফিকেশনের আওতায় এনে এই খালটি পুনর্খনন করার চিন্তা ভাবনা ওনারা করছেন এবং কিছু বরাদ্দ দিয়েছেন। কিন্তু এই খালের যে বর্তমান চিত্র, এই রংপুর শহরের মধ্যে দিয়ে প্রবাহমান এই খালটি, একমাত্র খালটি, এই খালটির এই দুরবস্থা, এটা আপনারা কতদিন যাবত দেখছেন এরকম অবস্থা?
এটা আমার বয়স 42 বছর। আমি যখন বুঝবান হয়েছি তখন থেকে দেখি যে খালটার পরিস্থিতি এমন নেই। আগে একটু খারাপ ছিল, এখন একটু সামান্য একটু পরিবেশ পরিবর্তন হয়েছে।
একটু আগে আরো খারাপ ছিল না?
আগে আরো খারাপ ছিল।
আচ্ছা, এই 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 খালটা যদি মানে প্রবাহমান হয়, সুন্দর বড় হয়, আশেপাশে তো অনেক দখলও হয়ে গেছে না?
জি,
দখল, মানুষের যে যার মতো করে ময়লা আবর্জনা
ফেলেছে, যার মতো করে ব্যবহার করতেছে। এবং অনেক সময় দেখা গেছে অনেক জায়গায় যে এই শ্যামাসুন্দরী খালের মধ্যে এবং লেট্রিন পর্যন্ত দিয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, লেট্রিন, এটা খুব ভয়াবহ একটা ব্যাপার যে খালের মধ্যে যদি লেট্রিন দেয় বা পয়ঃবর্জ্য পানি ফালানো হয়, এটা। ধন্যবাদ আপনাকে। হ্যাঁ, আচ্ছা, আসসালামু আলাইকুম। এই শ্যামাসুন্দর খাল, এই খালটি এই রংপুরের ঐতিহ্যবাহী একটি খাল। এই খালটি যে দুরবস্থা, ভয়াবহ দুরবস্থা, এটা রংপুরের কিন্তু একদম রংপুর টাউন সিটি কর্পোরেশনের আওতাধীন। এই খালটি আমাদের এলাকা, এই অত্র এলাকার আলো বাতাসে বড় হয়েছেন এক ভাই বললেন, এটা অনেক আগে থেকে এরকম, এটা কোনো উন্নত নাই। কেন জানি এই খালটা নিয়ে অবহেলা। এই অত্র যারা এখানে এই খাল, নদী নালা, খাল বিলের সাথে যারা সম্পৃক্ত, সরকারি সংস্থাগুলিও এটা বহুদিন যাবৎ অবহেলায় রেখেছেন এই খালটি। কেন খাল, নদী নালা, খাল এটা হলো প্রকৃতির রাজপথ এবং এই খাল পয়ঃবর্জ্য পানি ফালানো না হয় সেদিকে আমাদের সবার সজাগ রাখতে হবে। কিন্তু এই খালের ভয়াবহ ভয়াবহ দেখে আমরা আসলে বিস্মিত। এই রংপুরবাসী এটা দীর্ঘদিনের দাবি, এই খালটিকে আবার একটা মানে সীমানা পিলার নির্ধারণ করে পরিষ্কার পরিচ্ছন্ন আওতায় এনে এটা বিউটিফিকেশনের আওতায় আনা একটা জরুরি। অবশ্যই একটা আশাবাদী যে আমাদের মাননীয় পরিবেশ উপদেষ্টা উনি এসে এটাকে আবার সুন্দর করার একটা চিন্তা ভাবনা করেছেন। কিন্তু আগামী যে নির্বাচন হবে, এই নির্বাচনে যারা এমপি হবেন এই অত্র এরিয়ার, এই রংপুরবাসী, তাদেরকে একটা দায়ভার, দায়িত্ব হচ্ছিল এই খালটিকে আবার পরিষ্কার পরিচ্ছন্ন আওতায় রাখা। এবং সিটি কর্পোরেশনকে বিশেষ অনুরোধ করছি, সিটি কর্পোরেশন যারা পৌর মেয়র হবেন বা এখন তো প্রশাসক আন্ডারে সিটি কর্পোরেশন চলছে, তো এই ওনাদের দায়িত্ব হচ্ছিল এই খালটিকে পরিষ্কার পরিচ্ছন্ন আওতায় রাখা। এখানে আশেপাশের মানুষ যারা থাকেন তারা কিন্তু অনেক রোগ বালাই, তারপরে ডেঙ্গু, তারপরে বিভিন্ন শরীরের চর্মরোগ সৃষ্টি হচ্ছে এই খালের এই নিয়ে। তো আমরা আশা করছি যে এই খালটিকে আবার সুন্দর প্রবহমান একটি খাল দেখব। ধন্যবাদ, ভালো থাকবেন, পরিবেশ সৈনিকদের সাথে থাকবেন।